নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি বলবো যে আমাদের ব্রয়লার মুরগির রেডি বার্ড অথবা বড় বয়সের মুরগিকে হিট স্ট্রোক কম করার জন্য কোন কোন ব্যবস্থাপনা আপনাদের ফার্মে অবলম্বন করতে পারেন। তার সাথে সাথেই ধরুন দুপুরের দিকে যদি হঠাৎ করে কারেন্ট না থাকে, বৈদ্যুতিক ব্যবস্থা যদি আপনাদের ফার্মে না থাকে, সেক্ষেত্রে আপনারা এই মুরগি এত গরমের মধ্যে কিভাবে প্রতিপালন করবেন এবং কিভাবে প্রতিপালন করলে মুরগির স্ট্রোক কম হবে। তো অনেকের ফার্মে কিন্তু এখনও পর্যন্ত বৈদ্যুতিক ব্যবস্থা নেই। তার সাথে সাথে আবার দেখা যায় এই দুপুরের দিকে চটকা গরমের মধ্যে হঠাৎ করে দু এক ঘন্টার জন্য কারেন্ট অফ হয়ে যায়। তো সেই সময় কিন্তু যাদের ফার্মে রেগুলার কারেন্ট ব্যবস্থা আছে তাদের কিন্তু মুরগি রাখাটা খুব কঠিন একটা পরিস্থিতির মধ্যে পড়তে হয়। সেই সময় স্ট্রোকের হারটা কিন্তু অনেক বেশি হয়। তো আজ আমি বলবো এমন কিছু ব্যবস্থাপনা আপনারা ফার্মে অবলম্বন করুন যাতে করে লাইন না থাকলেও আপনাদের ফার্মে একটি মুরগিরও স্ট্রোক হবে না। তো দেখুন, প্রথমত বলবো বাইরের দিকে টেম্পারেচার প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের ওপর। তো এর কারণে যখন আমাদের মুরগির বয়স পনেরো দিন প্লাস হয়ে যাচ্ছে তখন থেকেই মুরগি কিন্তু প্রচণ্ড পরিমাণে হাঁপাচ্ছে। আর শুধুমাত্র পনেরো দিন বয়সী মুরগি না, একদম জিরো ডেজ থেকে শুরু করে কিন্তু মুরগির মধ্যে এখন স্ট্রেস প্রচণ্ড পরিমাণে পড়ছে, বিশেষত হিট স্ট্রেসটা। তো হিট স্ট্রেস কম করার জন্য আমি প্রথম থেকেই বলি যে আপনাদের জিরো দিন বয়সটা পুরোটাই আপনারা ইলেকট্রোলাইট পাউডার দিতে পারেন, নুন চিনির জল দিতে পারেন। তবে প্রথম দিনটা নুন চিনির জল দিলেও কিন্তু প্রথম দিনটার পর দিন থেকে অর্থাৎ দ্বিতীয় দিন বয়স থেকে কিন্তু মুরগি ওঠা পর্যন্ত ইলেকট্রোলাইট পাউডারটা কিন্তু দুপুরের দিকে অবশ্যই দিতে হবে। আবার ইলেকট্রোলাইট পাউডারের পরিবর্তে বড় বয়সের মুরগিকে কুড়ি পঁচিশ দিন বয়সী মুরগিকে অনেকে আবার গ্লুকন ডিও দিয়ে থাকেন। তো গ্লুকোজ বা ইলেকট্রোলাইট পাউডার যেটাই দেন না কেন, সব ক্ষেত্রে একটা বিষয় বলে রাখবো, ইলেকট্রোলাইট পাউডার দিলে যেমন মুরগির ঠান্ডা লাগার ঝুঁকি কম থাকে, গ্লুকোজ দিলে কিন্তু মুরগির ঠান্ডা লাগার ঝুঁকিটা একটু বেশি থাকে। তাই গ্লুকোজটা যখন দেবেন তখন কিন্তু একটু চিন্তাভাবনা করে দিতে হবে, কারণ রেডি বয়সের মুরগিকে গ্লুকোজ দিলে হঠাৎ করে ঠান্ডা এসে গেলে তখন কিন্তু সমস্যা হতে পারে। এবার বলি যে দুপুরের দিকে যেমন ইলেকট্রোলাইট পাউডার দিচ্ছেন, তার সাথে সাথে দুপুরের দিকে ফার্মে যাতে লু প্রবেশ না করে তার জন্য অবশ্যই করে ফার্মে যদি দুই সাইডে পারেন কাপড়ের পর্দা দিয়ে দিন এবং সেগুলোকে ভেজানোর চেষ্টা করুন অন্ততপক্ষে এক ঘন্টা অন্তর অন্তর। তার সাথে সাথে আপনাদেরকে সাইড চাল অবশ্যই করতে হবে। যদি দুই সাইড থেকেই রোদ ঢুকে ফার্মে, অবশ্যই দুই সাইডে সাইড চাল করুন এবং সাইড চালগুলো ভিজিয়ে দিন একটু করে, কারণ সাইড চাল বিশেষত হয়ে থাকে খড়ের, বা যদি অ্যাডভেস্টার হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাডভেস্টারের উপর খড় দিতে হবে। তার সাথে সাথে যেটা আপনার আসল শেড, শেডের ওপরে কিন্তু অবশ্যই করে খড় বা খড়ের কুটো অবশ্যই মোটা করে দিয়ে রাখবেন, যাতে করে তার উপর জল ছড়ালে শেড ঠান্ডা থাকবে। যাদের ছোট ছোট ফার্ম তাদের ক্ষেত্রে স্প্রিংলার নেওয়া সম্ভব নয়, তো সেক্ষেত্রে আমরা যে আমাদের যে পাম্প আছে সে পাম্প থেকেই বা মোটর থেকেই কিন্তু ডাইরেক্ট যদি চালিয়ে সেখানে যদি পাইপ দিয়ে জল দিয়ে দিই ভালো করে, তো সেক্ষেত্রে দেখবেন আপনি ফার্মটা অনেকক্ষণ পর্যন্ত, প্রায় এক দেড় ঘন্টা পর্যন্ত ঠান্ডা থাকবে, যদি মোটা করে আপনি খড় বা খড়ের কুটি বিছিয়ে দিতে পারেন। এবার বলবো যে অনেকে ছায়া প্রদানকারী বৃক্ষ লাগান ফার্মের দুই সাইডে, এটা কিন্তু খুবই ভালো ব্যবস্থাপনা। দেখবেন আপনারা ক সাধারণত যখন বাইরের দিকে থাকি তখন রোদেতে আমাদের যতটা পরিমাণ কষ্ট হয়, আমরা যখন গাছের তলায় এসে দাঁড়াই আমাদের কিন্তু যে রোদের যে তাপটা সেটা অনেক কম অনুভূত হয়। তাই স্বভাবত কারণেই বুঝতে পারা যাচ্ছে যে গাছের নিচে যদি ফার্ম হয় সেক্ষেত্রে কিন্তু ফার্মের টেম্পারেচারটা অনেকটা লো থাকবে। তো আপনারাও দেখেছেন আমার যেহেতু বাঁশ গাছের নিচে ফার্ম, পুরো ফার্মটাই বাঁশ গাছ দিয়ে ঘেরা আছে, তো ফার্মের টেম্পারেচার কিন্তু যার কারণে প্রচণ্ড ঠান্ডা থাকে ফার্ম।
এখন বাজে দুপুর একটা। তো ফার্মের কন্ডিশন কিছুটা দেখতে পাচ্ছেন, মুরগি কিন্তু জল খাবার স্বচ্ছন্দে খাচ্ছে এবং পুরো ফার্ম জুড়েই কিন্তু আছে।
তো এছাড়াও আর একটা যে বিষয় বলবো, দুপুরের দিকে কিন্তু পাখা যেমন চালাচ্ছেন যাতে করে জলটা ইনটেক করে, তার সাথে সাথে পাখাটা মাঝে মধ্যে বন্ধ করে দেবেন যাতে মুরগি উঠে জল খায়।
তবে হ্যাঁ, পাখার নিচে কিছু কিছু জায়গায় মুরগিগুলো এক কাছে জড়ো হয়ে আছে, কারণ পাখার নিচে তো ঠান্ডাটা একটু বেশি থাকে, সেই কারণে।
নইলে এখন দেখা যায় জল কম খাওয়ার কারণে ডিহাইড্রেশনের শিকার হয়ে কিন্তু মুরগি আস্তে আস্তে শুকোতে থাকে।
তাছাড়াও কিন্তু উত্তর দক্ষিণ দুই সাইডেই কিন্তু মুরগি আছে, কারণ ফার্মের মধ্যে একটুকু রোদ প্রবেশ করছে না।
তো ইলেকট্রোলাইট পাউডার দিলে কিন্তু এই ডিহাইড্রেশনের হাত থেকে অনেকটা রক্ষা পাওয়া যায় বা রক্ষা করা যায় মুরগিকে।
যেহেতু আমার উত্তর সাইডটা টোটালি বাঁশ গাছের ছায়া, তার জন্য উত্তর সাইডে কোনো রোদ নেই।
তো এরপর বলি, আপনাদের ফার্মে যদি অত্যধিক গরম, ভেতরের দিকটা প্রচণ্ড ভ্যাপসা গরম, তো সেক্ষেত্রে যদি স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করতে পারেন, স্ট্যান্ড ফ্যান কিন্তু ফার্মের ভেতরের দিকে যে গরম বাতাস সেটা বাইরের দিকে বার করতে কিন্তু সক্ষম হয়, কিন্তু সিলিং ফ্যান সেটা পারে না।
আর দক্ষিণ সাইডটা আমি এই যে কাপড়গুলোকে টাঙিয়ে দিয়েছি, আর এই কাপড়গুলো আধ ঘন্টা ছাড়া ছাড়া জল দিচ্ছি যাতে করে ফার্মের টেম্পারেচারটা কম থাকে এবং বাইরে যে দক্ষিণ দিক থেকে যদি লু বয়, সেই লুটা যাতে এই ভিজে কাপড়ের মধ্যে দিয়ে এসে যাতে ঠান্ডা বাতাসটা ফার্মের মধ্যে প্রবেশ করায়, তার জন্য এই কাপড়গুলো আমার দেওয়া আছে।
সিলিং ফ্যান দেখবেন গরম বাতাসটা সেই ফার্মের মধ্যে থেকেই ঘোরাতে থাকে। তো এর জন্য স্ট্যান্ড ফ্যানটা যদি ব্যবহার করতে পারেন সেটা খুবই ভালো হয়। এবার বলি যে বড় মুরগিকে আপনাদের যদি হিট স্ট্রোকের হাত থেকে রক্ষা করতে হয় সেক্ষেত্রে একদম রেডি পাখি যাদের, তাদের অনেকে জল স্প্রে করে দেন।
তো আপনারাও যাদের বিশেষত সাইড চাল করার মতন কোনো পজিশন নেই, তারা কিন্তু এইভাবে দুই সাইডে যদি কাপড় টাঙিয়ে আধ ঘন্টা ছাড়া ছাড়া যদি জল দিয়ে ভিজিয়ে দিতে পারেন, দেখবেন ফার্মের টেম্পারেচারটা অনেকটা ঠান্ডা থাকছে।
তো জল স্প্রে করে দিলে কী সমস্যা হয়, সেটা হলো যদি পাখিটা পাঁচ সাত দিন দশ দিন পর্যন্ত থাকে, মুরগিটা যদি লিফটিং সময়ে না হয় সেক্ষেত্রে ঠান্ডা লাগার একটা প্রবণতা দেখা যায়।
এছাড়াও ফার্ম ঠান্ডা রাখার জন্য যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট সেটা হলো ফার্মের শেডটাকে ঠান্ডা রাখতে হবে।
তো জল স্প্রে করার থেকেও আমি একটা ভালো রেমেডি বলবো, যেটা অ্যাপ্লাই করলে দেখবেন আপনাদের রেডি বার্ডও অনেক ভালো থাকবে।
আর শেড ঠান্ডা রাখার জন্য সবার প্রথম কী করতে হবে বলুন তো, এই গ্রীষ্মকালের দিনে শেডের ওপর খড় বা ধান কাটার সময় যে এখন তো ধান কাটা মেশিনে ধান কাটা হয়ে যাচ্ছে, তো তার জন্য ওই যে পুয়ালের কুটি, আমাদের কুটি বলা হয় ধানের কুটি, তো ওই কুটিগুলোকে নিয়ে এসে যদি মোটা করে চালের উপরে চাপিয়ে দিতে পারেন এবং তার উপরে উপরে যদি জল দিতে পারেন।
সেটা হলো দুপুরের দিকে যদি চল্লিশ কেজি বডি ওয়েট পিছু একটা করে ডিসপ্রিন ট্যাবলেট দিয়ে দিতে পারেন জলের মধ্যে, তো সেক্ষেত্রে দেখবেন মুরগির শরীর এই ডিসপ্রিন ট্যাবলেটটা খাওয়ার কারণে অনেক ঠান্ডা থাকবে, মুরগিটা সুস্থ থাকবে, একটি মুরগিও হিটস্ট্রোক করবে না। আর সবসময় মাথায় রাখবেন হিটস্ট্রোক করে একমাত্র চারটা থেকে শুরু করে ছটার মধ্যে।
অনেক ক্ষেত্রে কি হয়, বড় যাদের ফার্ম আছে তারা কিন্তু স্প্রিংলার লাগিয়ে দেন যাতে করে ফার্মের মধ্যে সব সময় শেডেতে জল ছড়াতে থাকে, যাতে শেডটা ঠান্ডা থাকে।
দুপুরবেলার টাইমে কিন্তু হিটস্ট্রোক হয় না। দুপুরবেলার দিকে মুরগি লাট খেয়ে যায়, অর্থাৎ মুরগিটা ডিহাইড্রেশনের শিকার হয়ে মুরগিটা দেখবেন এক জায়গায় বসে যায় এবং ঝিমাতে থাকে, মুরগিটা উঠতে চায় না।
কিন্তু যাদের ছোটোখাটো শেড তারা কিন্তু এত কিছু করতে পারেন না।
তো যে মুরগিগুলো এরকমভাবে মানে বসে যাচ্ছে, যেগুলো শরীরে ওঠার মতন ক্ষমতা নেই, সেগুলোকে যদি ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে যদি আপনি পাখার নিচে চট পেতে যদি তাদেরকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেন, দেখবেন সেই মুরগিগুলো আস্তে আস্তে কিন্তু সুস্থ হয়ে যাবে।
তো তাদের ক্ষেত্রে আমি বলবো, এই খড় চাপিয়ে বা কুটি চাপিয়ে যদি তার উপরে বা পাতা, যে কোনো রকম পাতা, নারকেল পাতা বা তাল পাতা, এই ধরনের পাতা জাতীয় জিনিস চাপিয়ে যদি মাঝে মধ্যে যদি জল দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়।
আর ফার্মে এই দুপুরের দিকে কিন্তু বারে বারে মুরগিকে উঠিয়ে জল খাবার খাওয়াতে হবে।
তবে অনেক অনেক জায়গায় দেখেছি যে ফার্মের যে চাল সেটা যদি খড়ের
আর ফিড খুব অল্প পরিমাণে রাখবেন, যাতে করে বেশি ফিড দিলে কিন্তু।